খবরটা কি পেলে রফিক ভাই?
মজা হবে তবেই তো জানতে পারবো।
রাইট।
আমাদের উদয় ছিল না, ও আত্মহত্যা করেনি,
তুই বলতে কি চাইছিস?
ওকে মার্ডার করা হয়েছিল।
মার্ডার?
হ্যাঁ, আর যে মার্ডার করেছিল তাকে পুলিশ সব জায়গায় খুঁজে বেড়াচ্ছে ভাই।
এ মুডটা খারাপ করছিস কেন? চুপচাপ খাড়া হয়ে বোঝা একে।
ও ঠিকই বলছে। আপনি কি মুড বানানোর কথা শুধু মুখেই বলবেন নাকি সুলতানের মতন এনজয়ও করবেন?
কালকে সন্ধ্যাবেলা সাতটার সময় যখন পণ্ডিত ওর কাজ শেষ করবে তখন ওখানকার সুলতান আমি হব, আর আমাদের আশেপাশের মেয়েরা আমাদের বেগম হবে।
এ কেমন হচ্ছে, কোথাও একটা দেখেছি, কিন্তু কোথায় দেখেছি?
আরে আর কিছুদিন পরেই আমাদের জীবন সুন্দর হয়ে যাবে।
বাহ, আমরা সবাই হব সুলতান আর সব মেয়েরা হবে আমাদের।
এই শোন না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস? যা গিয়ে সিগারেট নিয়ে আয়।
স্যার। হ্যাঁ হ্যাঁ, ওকে স্যার।
খুব ভালো আইডিয়া ভাই।
বেশি খেয়ে ফেলেছো নাকি?
শুধু মজা করব ভাই, শুধু মজা করব।
এই পুরো সাম্রাজ্যটা আমাদের হতে হবে। হ্যাঁ ভাই, এই নেশাও কেমন নেশা, মন চাই খালি খেয়েই যায় খেয়েই যায়, এই নেশা যেন কখনো না কাটে।
এ নেশা দারুণ নেশা রে ভাই। আর এই নেশা করে দারুণ মনে হচ্ছে।
এই কি অ্যালার্ম বাজাচ্ছে?
এ বন্ধ কর।
চুপ
এ তখন থেকে হর্ন বাজিয়ে
চুপ কর না। আরে কি
চুপ চুপ।
যায়।
হয়েছে?
দাদা ভাই, গাড়িটা একটু সরিয়ে নিন না, তাহলে আমি এখান দিয়ে বেরিয়ে যেতে পারি।
কি হয়েছে? যদি না যেতে দেই তো?
এই রোডটা কি তোর বাবার নাকি? আমি কি এমনটা বলবো বলুন?
কে রে? আরটি অফিসার? আরে তুই তো আমার পুরনো বন্ধু, তোকে তো আমি ওই দিনই মেরে দিতাম, কিন্তু তোর কপাল ভালো ছিল। কি বলবো রে ভাই, যদি তোকে মারি না তাহলে আমারই লস হয়ে যাবে, সেই জন্য ছেড়ে দিয়েছি। কি রে, এটা তো লাভার নাকি? হ্যাঁ, এ তো ডান্সার। এ এদিকে আয়, এদিকে আয়।
কি হয়েছে নাকি?
কি হয়েছে?
এই দেখ আমাদের রাতের রানী এখানে বসে, দেখেছিস মালটা কেমন লাগছে?
ও
হ্যালো হ্যালো হ্যালো, এসব কি হচ্ছে ভাই?
এ এ এ এ এ এ
আগে সোজা হয়ে তো দাঁড়ান।
এই বেশি চালাকি করার চেষ্টা করিস না, ওকে এখানে রেখে ফোট এখান থেকে তুই।
হ্যাঁ হ্যাঁ, বেকার মার খেয়ে যাবি রে ভাই।
কাস্টমারকে এরকম অবস্থায় রেখে চলে যাওয়াটা ঠিক কথা নয় ভাই, তাও আবার একজন লেডি কাস্টমারকে এরকম শুনশান জায়গাতে। আপনি কিন্তু এটা ঠিক করছেন না ভাই।
হ্যাঁ, ফালতু জ্ঞান দিচ্ছে, এত ফটফট করছিস কেন? এ তো লাভার নাকি রে ভাই? হ্যাঁ, এ হলো বার ডান্সার, বুঝলি?
যখন উনি বারে ডান্স করেন তখনই উনি বার ডান্সার, কিন্তু এখন উনি আমার কাস্টমার।
আমরা এতটা ভদ্র নই যে তোর কথা শুনে আমরা চুপচাপ চলে যাবো। হ্যাঁ, ফিল্মের হিরোর মতো ডায়লগ কেন মারছিস রে? হ্যাঁ, চল ফট। কই দেখি সোনা, বাইরে এসো একটু।
না, আমার কাছে আসবে না।
কই দেখি, এসো সোনা বাইরে।
না, না, আমার কাছে এসো না।
এসো এসো এসো।
কই দেখি,
ভূত ভূত, পালা পালা এখান থেকে, পালা পালা পালা,
পালা ভাই, পালা
কেউ বাঁচবো না আমরা।
পালা ভাই,
ভূত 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 আছে এখানে, পালা পালা পালাও পালাও, আরে পালাও এখান থেকে, বাঁচাও বাঁচাও আমাদেরকে, মেরে ফেলবে, ও মেরে ফেলবে আমাদেরকে।
পালা ভাই, পালা পালা ভাই, পালা পালা।
দরজা খোলো, দরজাটা খোলো, দরজাটা খোলো বলছি।
দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো বলছি, দরজা খোলো।
আরে বাপরে, বন্ধ করো, বন্ধ করো।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে সফি, মুরলি, রফিক?
প্রথমে দরজা বন্ধ করো, দরজা বন্ধ করো।
বন্ধ করে দিয়েছি, এবার বলো কি হয়েছে?
কে কেউ এসে আমার পিছনে মারলো মারলো মারলো, গলা টিপে ধরেছিল। কোনো প্রকারে প্রাণে বেঁচে পালিয়ে এসেছি। যে কোনো প্রকারে আমাকে বাঁচাও পণ্ডিত।
হুম, আমি জানতাম এরকম একটা কিছু নিশ্চয়ই হবে। জানো এর কারণ? কারণ আগামীকাল আমরা একটা মহান কাজ করতে চলেছি, সেটা ভুলে যাওনি তো তোমরা? মনে আছে তো? কাল হলো তেরোতম দিন। এটাই স্বাভাবিক। আমাদের রাস্তা থেকে সরিয়ে দেওয়ার জন্যেই নিশ্চয়ই কেউ এটা করছে। ইনফ্যাক্ট কাল আমার সঙ্গেও এরকমই কিছু ঘটনা ঘটেছে।
আচ্ছা, উদয়ের সঙ্গেও কি এরকমই কিছু?
হতেও পারে।
দাদা, আমাদের সাথেও যদি কিছু খারাপ হয়?
সফি, আমরা যদি এইভাবেই ভয় পাই তাহলে আমরা কিচ্ছু করতে পারবো না। আগে নিজেদের কাজটা শেষ করার কথা ভাবো, বিশ্বাস রাখো নিজের ওপর। কালই কাজটা শেষ করে ফেলতে হবে, আর তারপর তারপর একজন তান্ত্রিকের সঙ্গে আমি কথা বলে দেখব। যদি আমাদের সঙ্গে কেউ কালো জাদু করে থাকে তাহলে আমাদের ওপর তার যেন কোনো প্রভাব না পড়ে, তার কোনো একটা ব্যবস্থা আমি ঠিক বের করে ফেলব।
হ্যাঁ হ্যাঁ, এরকমই কিছু করো দাদা।
হ্যাঁ, কিছু একটা করুন আপনি।
হ্যাঁ হ্যাঁ, তোমরা ভরসা রাখো। কালকের জন্য সবকিছু তৈরি তো রফিক?
সব কিছু রেডি আছে পণ্ডিত, আপনি যা বলেছেন সব করে দিয়েছি।
গুড, কাল কাজ হয়ে যাবে তো?
একদম পণ্ডিতজি।
এই ভয় পেও না, সাহস রাখো, সাহস রাখো, মনে সাহস রাখো।
গুরুদেব বলেছিলেন যে আজকে সন্ধ্যে সাতটার সময় আমার উপরে কোনো বিপদ আসতে পারে, মানে মাত্র তেরো ঘন্টা বাকি রয়েছে।
এর জন্য ঠিক তেরো মিনিট সময় পাবে। যদি তোমার ওপর সত্যিই কোনো সংকট আসে তাহলে ও তোমাকে বাঁচানোর চেষ্টা অবশ্যই করবে। তবে আপনারা আগামী সাতটা দিন ওর দিকে খুব ভালো করে খেয়াল রাখবেন। তুমি যদি তার সঙ্গে কথা বলার চেষ্টা করো তাহলে সেও তোমার সঙ্গে কথা বলতে চাইবে।
নমস্কার স্যার।
আরে পবন, কি হয়েছে আজ এত সকাল সকাল?
স্যার, ওই দিন রাতে উদয়ের সঙ্গে যে ছেলেটা ছিল না, ও কালকে রাতে আমাদের বারে এসেছিল।
হ্যাঁ
আপনাকে আমি ওই সময় ফোনও করেছিলাম, কিন্তু আপনার ফোন লাগেনি।
হ্যাঁ, ও আচ্ছা, হতে পারে যে নেটওয়ার্কে কোনো প্রবলেম হয়েছিল।
স্যার এই দেখুন, আমি ওর ফটো তুলেছি।
হুম, গুড।
ওরা কিছু একটা বড় জিনিস নিয়ে প্ল্যান করছিল স্যার।
হুম
এর সাথে আরও দুজন ছিল। আজকে রাতে কেল্লাতে কোনো একটা কাজ শেষ করবে বলছিল।
হুম, মানে এখানে কাছাকাছি থাকে ওরা।
হ্যাঁ স্যার,
তোমাকে আর একবার ডাকবো আমি, চলে এস। হুম, ঠিক আছে।
ঠিক আছে স্যার, Thank you.
হুম,
হ্যাঁ বলো রাম।
স্যার, আমি যা ইনফরমেশন পেয়েছি, আজকে সন্ধ্যে সাতটার সময় কেল্লাতে কিছু একটা হতে চলেছে স্যার।
আচ্ছা,
যদি আমার সন্দেহ ঠিক হয় তাহলে আমার এক্সট্রা ফোর্সের প্রয়োজন পড়বে স্যার.
হুম, তুমি একজন ভালো অফিসার। আমি তোমার রিকোয়েস্ট অবশ্যই কনসিডার করব। আমি কমিশনারের সঙ্গে কথা বলে নিচ্ছি। আগে তুমি এটা খোঁজ নাও যে ওখানে কি ইলিগাল অ্যাক্টিভিটি চলছে। মনে রেখো কাজটায় রিস্ক আছে।
Okay sir,
Be careful.
thank you sir.
Okay, good morning.
আরে গুড মর্নিং আপনার পাশে রাখুন, আমরা সব কাজ একেবারে তৈরি করে রেখেছি। আপনি কি একদম রেডি আছেন কি সেটা বলে দিন।
ও, সব কিছু রেডি?
কেউ যদি আমাদের ব্যাপারে জানতে পারে না, তাহলে আমাদের গল্প ওখানেই শেষ হয়ে যাবে। আমরা যেমনটা মেনটেন করে এসেছি সেরকমই মেনটেন করতে হবে
চিন্তা করো না রফিক, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে।
ইনশাআল্লাহ। এমনটাই যেন হয় স্যার।